হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রীকৃষ্ণকে ভুলে জীব অনন্তিকাল ধরে জড়া প্রকৃতির প্রতি আকৃষ্ট রয়েছে, তাই মায়া তাকে জড়জগতে নানান প্রকার দুঃখ প্রদান করেছেন। পরম করুণাময় ভগবান কৃষ্ণ স্মৃতি জাগরিত করতে মায়াগ্রস্ত জীবের কল্যাণে বেদ পুরাণ আদি শাস্ত্র গ্রন্থাবলী দান করেছেন। ভক্তি হচ্ছে ভগবানকে জানার ও ভগবত প্রীতি সাধনের একমাত্র সহজ উপায়। শাস্ত্রে যে 64টি ভক্তাঙ্গের কথা বলা হয়েছে তার মধ্যে একাদশীর ব্রত সর্বোত্তম। শ্রবণ, কীর্তন, স্মরণ আদি নবধা ভক্তির দশম পরম ভক্তাঙ্গরূপে একাদশীর স্থান। এই তিথিকে হরিবাসরও বলা হয়। তাই ভক্তি লাভেচ্ছু সকলেই একাদশীর ব্রত পালনের পরম উপযোগিতা কথা বিভিন্ন পুরাণে বর্ণিত রয়েছেন। একাদশী তিথি সকলের অভীষ্ট প্রদানকারী। এই ব্রত পালনে সমস্ত প্রকার পাপ বিনষ্ট, সর্বসৌভাগ্য শ্রীকৃষ্ণের প্রীতিবিধান হয়। নারী পুরুষ নির্বিশেষ 8 থেকে 80 বছর পর্যন্ত এই যে কোনো ব্যক্তি এই ব্রত ভক্তি সহকারে পবিত্র একাদশীর ব্রত পালন করা কর্তব্য। সংকটজনক অবস্থা, জন্ম, মৃত্যু, অশৌচেও কখনো একাদশী পরিত্যাগ করতে নেই। একাদশীতে শ্রাদ্ধ উপস্থিত হলেও সেই দিন না করে দ্বাদশীতে শ্রাদ্ধ করা উচিত। শুধু বৈষ্ণবরা নয়, শিবের উপাসক, সূর্য, চন্দ্র, ইন্দ্রাদি যে কোনো দেব উপাসক সকলের কর্তব্য একাদশীর ব্রত পালন করা। দুর্লভ মানব জীবন লাভ করেও এই ব্রত অনুষ্ঠান না করলে বহু কষ্টে তাকে যম যাতনা পেতে হয়। জীবিত থেকেও সে মৃতের সমান। কেউ যদি বলে একাদশী পালনের দরকার, সেটা না শুনে নিজের মতন করে একাদশী ব্রত পালন করা অবশ্যই কর্তব্য। কলহ বিবাদের কারণে একাদশীর দিনে উপবাস করলে অজ্ঞাত সুকৃতি সঞ্চিত হয়। পুণ্যপ্রদায়িনী সর্বশ্রেষ্ঠ এই ব্রত শ্রীহরির অত্যন্ত প্রিয়। একাদশীর ব্রত পালনে যে ফল লাভ হয়, অশ্বমেধ যজ্ঞ, রাজসূয়, বাজপেয় যজ্ঞ দ্বারা তা হয় না। দেবরাজ ইন্দ্র যথারীতি একাদশী পালনকারীকে সম্মান করেন। একাদশীর ব্রতে ভগবত শ্রবণে পৃথিবীদানের ফল লাভ হয়। অনাহার থেকে হরিনাম, রাত্রি জাগরণ একাদশী পালনের কর্তব্য। যদি একাদশী ব্রতে শুধু উপবাস করে তাতেও বহু ফল পাওয়া যায়। শুদ্ধ ভক্তেরা এই দিনে একাদশীর ইন্দ্রকে শ্রীকৃষ্ণের সমাপরিত করেন। একাদশী শস্যর মধ্যে সমস্ত পাপ অবস্থান করেন বলে চাল, ডাল, আটা, ময়দা, সুজি, সরিষা জাতীয় সমস্ত খাদ্য একাদশীর দিনে বর্জনীয়। নির্জলা উপবাস অসমাপ্ত ব্যক্তিরা তারা নির্জলা একাদশী করতে পারবেন, খুবই ভালো। না পারলে ফল, এমনকি আলু, পেঁপে, কলা, ঘি, বাদাম, তেল, সূর্যমুখী তেল এবং গাওয়া ঘি দিয়ে রান্নাটা করতে পারেন। রবি শস্যর মধ্যে ধান, গম, ভুট্টা, ডাল, সরিষা, সয়াবিন তেল অবশ্যই বর্জনীয়। দশমী বিদ্যা একাদশীর দিনে বাদ দিয়ে দ্বাদশীতে একাদশী বিদ্যা পালন করতে হয়। একাদশীতে সূর্যোদয় বা সূর্যোদয়কালে 1 ঘন্টা 36 মিনিটের মধ্যে যদি দশমী স্পর্শ হয় তাকে দশমী বিদ্যা বলে জেনেও দিন একাদশীর ব্রত পালন করতে হয়। দ্বাদশী আগমন হলে একাদশীর উপবাসটি ব্রতটি মহাদ্বাদশীতেই করতে হয়। একাদশীর ব্রত পালন এর দিন উপযুক্ত সময়ের মধ্যে শস্য জাতীয় প্রসাদ গ্রহণ করে পালন করতে হয়। নমস্কার, Bhagwan Dham থেকে আমি আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি একাদশীর সম্বন্ধে
কৃষ্ণ হরে
আজকে আমি একাদশীর সম্বন্ধে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে যোগিনী একাদশী। একাদশী কবে পড়েছে, একাদশী কবে পড়েছে, বেশ কিছু স্থানে পালনের সময়সূচি এবং একাদশীর মাহাত্ম্য এবং একাদশী পালন করলে কী ফল লাভ হয়, না পালন করলে কী লাভবান আপনারা হবেন না, সমস্ত কিছু নিয়ে আমি এই ভিডিওটা নিয়ে এসেছি এবং কিছু পৌরাণিক কাহিনী একাদশীর সম্বন্ধে অল্প বিস্তর শেয়ার করব। ভগবান ধামে আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন সকলে? ভালো আছেন তো? আমরাও ভগবানের কৃপায় এক প্রকার ভালো আছি। তো আমার সঙ্গে একটু ধৈর্য ধরে লাস্ট অবধি কষ্ট করে চলুন, তাহলে একাদশীর সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন। তো আমার সঙ্গে চলুন, ভগবান ধামে সকলকে স্বাগত। অনেকে আছেন সারা বছর একাদশীর ব্রত পালন করতে পারছে নিষ্ঠা সহকারে। তো নিষ্ঠা সহকারে পঞ্চশস্য বর্জন করে যদি আপনারা 4-5টা একাদশী আছে, বড় বড় একাদশী, সেইগুলো যদি পালন করেন তাহলেও কিন্তু অনেক পুণ্যফল লাভ করতে পারবেন এবং ভগবান ধামে পৌঁছাতে পারবেন।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
তো নিষ্ঠা সহকারে আমাদের 4-5টা একাদশী কি, আমাদের এই 4-5টা একাদশীর মধ্যে আমাদের শয়ন একাদশী, পার্শ্ব একাদশী, উত্থান একাদশী এবং ভীম একাদশী, পাণ্ডবা নির্জলা একাদশী, এই 4-5টা একাদশী যদি আপনারা নিষ্ঠা সহকারে করেন তাহলে কিন্তু সকল যজ্ঞের পূর্ণ ফল অর্জন করতে পারবেন। যদি সারা বছর করতে পারছেন না তো এই 4-5টা একাদশী অতি অবশ্যই পালন করবেন। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপানও বর্জন করলে অনায়াসে 12টি একাদশী লাভ হয়।
কৃষ্ণ কৃষ্ণ হরে।
তো চলুন আমার সঙ্গে লাস্ট একাদশীর মাহাত্ম্য না শুনলে একাদশীর কোনো পুণ্যফল লাভ হয় না। সঙ্গে আপনারা একাদশীর পরের দিন যে পারণটা সারবেন, আপনারা যদি পারণের সময়ের মধ্যে পালন না করেন একাদশীর কোনো পুণ্যফল লাভ হয় না। তো চলুন আমার সঙ্গে লাস্ট অবধি। এবার প্রথমেই বলে দিই কবে পড়েছে এই যোগিনী একাদশী। তো আমার সঙ্গে থাকুন। ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশীর ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের সংবাদে রূপে বর্ণিত আছে। তো আমাদের এই যোগিনী একাদশী কবে পড়েছে, এটা কিন্তু আমাদের আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী। এটা 2024 সাল 2 তারিখ জুলাই মাসের মঙ্গলবার, আর বাংলার 1431 সাল আষাঢ় মাস 17 তারিখ আর মঙ্গলবার। তো আমাদের কবে পড়েছে যোগিনী একাদশী সেটা আপনাদের সঙ্গে বলে দিলাম। এবার আমি আপনাদের সঙ্গে যোগিনী একাদশীর মাহাত্ম্য ব্রত কথাটা, ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশীর ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষেরা একাদশীর মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী মুক্তিপদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশী যোগিনী নামে খ্যাত।
মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকাস্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকানগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালি নামে এক মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমালির এক পরমা রূপবতী পত্নী ছিল। সে সুন্দরী রূপপত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার পর কথা ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হলো। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিড়ম্বনের কারণ অনুসন্ধানে এক দ্রুত প্রেরণ করলেন। দ্রুত এসে রাজাকে বললেন, সেই গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। এর কথা শুনে কুবের অত্যন্ত রেগে শুনি মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল। এদিকে মালি কুবেরের পূজায় অতিবাহিত হয়ে গিয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল।
Krishna Krishna.
না সেরেই রাজার কাছে এসে উপস্থিত হলো। তাকে দেখা মাত্র ক্রোধ বশে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই তোকে আমি অভিশাপ দিচ্ছি, তুই শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে যা। এখন তোর প্রিয়তমা ভার্সার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক। রে নিচ, তুই এখনই এই স্থান থেকে হয়ে অগ্রগতি লাভ কর। এই অভিশাপ হেমমালির পত্নীর সাথে স্বর্গব্রহ্ম হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠারোগ ভোগ করতে লাগলো। রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনো সে সুখ পেত না। এইভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবন যাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতির ফলে সে পাপগ্রস্ত হয়ে বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিষম কোনো হয়নি। দিন হেমমালি মন করতে করতে হিমালয়ের কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালিনীকে দর্শন করে সীমার্গের তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এইরকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হচ্ছ? সে উত্তরে দিল, হে মুনিবর রাজা, ধনকুবেরের আমি ভীত ছিলাম। আমার নাম হেমমালি। আমি পুত্র মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রী মনোরঞ্জন হেতু কামসক্ত হওয়ায় সে ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এই রকম দুরবস্থাগ্রস্ত হয়েছি। পরোপকার সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষি শ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধ, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন।
Krishna Krishna Hare Hare.
মার্গের মুনি বললেন, তোমার মঙ্গলের জন্য ফল প্রদানকারী এক উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশীর ব্রত পালন করো। এই ব্রতের পুণ্য প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি রোগ থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করো। হেমমালি তাকে প্রণাম জানালো। তারপর অত্যন্ত আনন্দে ঋষি আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশীর ব্রত পালন করল। এইভাবে হেমমালি সমস্ত রোগ থেকে মুক্ত হলো, পত্নী সহ সুখে জীবনযাপন করতে লাগলো।
হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাস মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনের 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি মহাপাপ বিনাশকারী পুণ্যফল প্রদায়িনী যোগিনী একাদশীর কথা পাঠ ও শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ মুক্ত থেকে মুক্ত হবে। আমরা জানতে পারলাম যোগিনী একাদশীর মাহাত্ম্য ব্রতকথা। যোগিনী একাদশী পালন করলে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে মহাপাপ বিনাশকারী পুণ্যফল প্রদায়িনী যোগিনী একাদশীর কথা পাঠ ও শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হয়ে বৈধাম গমন করেন। এবার আমি আপনাদের সঙ্গে পারণ মন্ত্রটা শেয়ার করে দিচ্ছি। একাদশং নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সমুখ নান সৃষ্টি পদ্য ভব। অনুবাদটা হলো, হে কেশব, আমি আপনার কৃপা দৃষ্টিতে নিরাহারভাবে একাদশীর ব্রত পালন করছি। কৃপাপূর্বক আমার উপর আপনার করুণাময় জ্ঞান দৃষ্টি প্রদান করুন। এবার সংকল্প মন্ত্রটা বলছি। একাদশং নিরাহার স্থিতা অহম অপরে হানি ভোক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণামে ভবচ্যুত। অনুবাদ, হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরের দিন আহার করিব, আপনি আমার সদাই কৃপা করুন। পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র দুটোই স্ক্রিনেও দিয়ে দিলাম, প্লাস মুখেও বলে দিলাম। যদি আমার বলাটা ভুল হয়ে থাকে কিংবা আপনারা বুঝতে না পারেন, তাহলে স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটা করে নেব। একাদশীর ব্রত পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচরি দর্শন সম্পূর্ণভাবে নিষিদ্ধ। অশ্ব অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান, তা থেকে অপেক্ষায় অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতন শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ, কিন্তু একাদশী পালনের বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। ইহলোক পরলোক একাদশী ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয়, পাপ ক্ষয় হয়, সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগায় স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকেন। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণকারী, গর্ভবাস যন্ত্রণা বিনাশ করেন। এই ব্রত পালনে মাতারা ধুধুমান আদি রাজারা দিব্যমান লাভ করেছেন। এমনকি মহাদেব এই শিব এই ব্রত পালন করেছিলেন 10,000 বছর তপস্যার ফল কেবলমাত্র এই একাদশীর ব্রততে লাভ হয়। শ্রদ্ধাবান ব্যক্তিও এই ব্রত পালন করেন, তিনি ইহলোকে পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল ভোগ করেন। একাদশীর নিয়ম: একাদশীতে দশমীর দিন ভূমিতে শয়ন, একবার ভোজন, ইন্দ্রিয় সংযম। একাদশীর দিনে ব্রহ্মমুহূর্তে শয্যা ত্যাগ করে প্রাতঃস্নান, ধৌত বস্ত্র এবং পরিধান, তিলক আচমন করবে। ভক্তিযুক্ত চিত্রে কেশবের পুজোও অর্চন করিবে, নৈবেদ্য নিবেদন করবে। নিচ পাণ্ডসের সৎসর্গ ত্যাগ করবে। ব্রত কথা শ্রবণ, কৃষ্ণ গুণগানে রাত্রি জাগরণ করবে। দ্রুতক্রিয়া, তাম্বল, পরনিন্দা, চোরস হিংসা, ক্রোধ নিমি মিথ্যা ভাষণ বর্জনীয়। দ্বাদশীর দিনে দশমীর নিয়ম পালন করতে হয়। সমস্ত যজ্ঞের একাদশীর ব্রত পালনে লাভ হয়ে থাকে। মেরু পর্বততুল্য পাপরাশি একাদশীর প্রভাবে বিনষ্ট হয়। এই ব্রতে সকল তীর্থ তপস্যার ফল পাওয়া যায়। পূর্বপুরুষদের কল্যাণ সাধনেও শ্রীহরির প্রীতি সাধনে পবিত্র একাদশীর সমান ব্রত আর জগতে নেই। এই ব্রতর প্রভাবে মানুষের সকল পাপ দুঃখ মোহজাল অচিরেই বিনষ্ট হয়। মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী সর্বদুঃখ বিনাশকারী একাদশীর ব্রত পালন করা এবং একাগ্র চিত্তে তা মহিমা শ্রবণ করা। শোনা মাত্রই শুনু সমস্ত পাপ অচিরেই বিনষ্ট হয়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষীর মিথ্যা গণনা, মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যন্ত্রণা ভোগ করতে হয়। এই সমস্ত ব্যক্তিরাও যদি ব্রত পালন করে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে প্রয়াগে স্নান করলে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য লাভ হয়, গয়াধামে বিষ্ণু পাদপণ্ডে পিণ্ডদান করলে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থান, গৌতমী নদীতে স্নান করলে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বড়দিকা আশ্রম যাত্রায়, বদ্রীনাথের সেবায়, সূর্যগ্রহণে, কুরুক্ষেত্রের স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে, দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই ফল লাভ হয়ে থাকে। এই ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাঠের দাবাগির মতন। একাদশী তিথিতে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রত পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্ম বৈবর্ত পুরাণে বর্ণনা করা রয়েছে। একাদশীর দিনে ভোজন না করে উপবাস করবে। দ্বাদশীর দিনে স্নান সেরে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করিবে, ব্রাহ্মণদের প্রসাদ ভোজন করাবে, অশৌচেও কখনো ব্রত ত্যাগ করবে না। সকল ব্যক্তি স্বর্গে যেতে চায়, তাই তাদের জীবনে এই ব্রত পালন করা উচিত। পাপকর্মরত ধর্মহীন ব্যক্তিরাও যদি একাদশীর ভোজন না করে তবেও তারা যমযন্ত্রণা থেকে রক্ষা পায়। একাদশীর দিন সূর্যোদয় থেকে সূর্য দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান করিলে অনায়াসে 12টি একাদশীর ফল লাভ হয়। বছরে অন্যান্য একাদশী পালনে অজান্তেও যদি কখনো ব্রতভঙ্গ হয়ে যায়, তাহলেও একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দোষ দূর হয়। দ্বাদশীর দিনে ব্রহ্মমুহূর্ত স্নানাদি সমাপ্ত করে শ্রীহরির পুজো করিবে। সদাচারী ব্রাহ্মণের বস্ত্রাদি দান ভোজন করিয়ে আত্মীয় স্বজনের সঙ্গে নিয়ে ভোজন করিবে। এইরূপে একাদশীর ব্রত পালনে যে পুণ্য সঞ্চিত হয়, সমস্ত একাদশী একটি মাত্র ব্রতের উপবাসে সেই শঙ্খচক্র গদা পদ্মধারিণী ভগবান শ্রীকৃষ্ণ বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই একাদশীর ব্রত পালন করিবে এবং সর্বপাপ থেকে মুক্ত লাভ করিবে। একাদশীতে ভোজন করিবে না, ভোজন করিতে অসমাপ্ত হইবে। একাদশীতে ধানধন্য পুণ্যদায়িনী। যমদূত কল এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরস্পর্শ করতে পারে না। একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পুজো অর্চনা অপরিমিত পুণ্য ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিত্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনে সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটিগুণ লাভ করা যায়। সাগর অরণ্য যুক্ত পৃথিবী দানের ফল, দুধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রত তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা ব্রত পালন করে তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নির্মজনী প্রাপ্ত হন না। এবার কিছু আমাদের ভগবান শ্রীহরির কথা বলি। কেশবপ্রিয়া তুলসী পাত্রে যিনি শ্রীহরির পুজো করেন, পদ্মপাতায় জলের মতন তিনি পাপে নিলুপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণি মুক্তাদি মূল্যবান রত্নর মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পুজো করেন তার জন্মজন্মিত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার পাপ রাশি বিদরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপমলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল শীতল করলে যমও তার কাছে আসতে ভয় পান। শ্রীহরিচরণে তুলসী অর্পিত হলে ভগবত্ব লাভ হয়। হে কৃষ্ণ প্রদায়িনী, তোমায় প্রণাম। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্তও তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারেন না। তার পিতৃপুরুষরাও পরম তৃপ্তি লাভ করেন। প্রত্যুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, একাদশীর অভীষ্ট ফল লাভের মুক্তিদাতা পদ্মনাভের পুজো করিবে। শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সব তীর্থের ফল লাভ হয়। বদ্ধজীব মোহবশত বহু পাপকর্ম করে। ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদন নরক যন্ত্রণা থেকে মুক্তি পায়। এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি পায়। শ্রীহরির বাসর ব্রতের মতন ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ, শত শত রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতভাগের এক অংশের সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গবাস হয়, মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু অনায়াসে লাভ করা যায়।
Krishna Krishna Hare Hare.
যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, ছত্র, পাদুকা দান করেন তাকে আর যমালয়ে যেতে হয় না। এই সকল পুণ্য কাজ যারা করে না তাদের জীবনে কামারশালার হাপড়ের মতন বিফল। নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকুলে নীরব দীর্ঘায়ু শরীর লাভ হয়। অত্যন্ত পাপিচারী হয়েও পুণ্যব্রতের অনুষ্ঠান করতে হয়। যিনি সঠিকভাবে একাদশীর ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা প্রবোধিনী, বিষ্ণুর প্রিয়তমা একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান তপস্যার সিদ্ধি লাভ করে, মুক্তি লাভ করে। যিনি লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তিভরে এই ব্রত পালন করে তাকে পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি বাক্য দ্বারা অর্জিত পাপরাশি শ্রী গোবিন্দর অর্চনে বিনষ্ট হয়। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপরাশি শ্রী গোবিন্দের দ্বারা বিনষ্ট হয়। শ্রদ্ধা সহকারে জনার্দনের উদ্দেশ্যে স্নান, জপ, কীর্তন এবং হোমাদি করলে অক্ষয় লাভ হয়। যারা উপবাস শ্রীহরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করে তাদের পক্ষে জগতে দুর্লভ বস্তু আর কিছু নেই। চন্দ্র সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, উপবাসে রাত্রি জাগরণ তার সহস্র গুণ সুকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম, দান আদি পুণ্যের ফলে সঞ্চিত হয়। একাদশী না করলে যে সমস্ত নিষ্ফল হয়ে যায়, বাসরে শ্রী জনার্দনের পুজোর বিশেষ ভক্তি সহকারে করবি, তা নাহলে শতজন্মের পুণ্যের ফল বিফলে যাবে। শাস্ত্রাদি অধ্যয়ন করলে সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করবে। ভগবান শ্রী হরিভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু বিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলাদি শ্রবণ, কীর্তন এবং ভগবত্ব আদি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করলে শত শত গোদানের ফল অচিরেই প্রাপ্ত হয়। এখানে একাদশী পালন করলে কি ফল লাভ হয়, না করলে কি ফল লাভ হয়, কিছু পৌরাণিক কথা বললাম। একাদশী পালনে কি লাভ হয় এবং কি লাভ, তো একাদশী পালন করবেন কেন, পৌরাণিক কিছু কাহিনী নিয়ে আমি এখানে বললাম, অল্প বিস্তর আলোচনা করলাম। এবার আমি বেশ কিছু স্থানের পালনের সময়সূচি একসঙ্গে প্রদান করছি। প্রথমেই বলে দিচ্ছি, পালনের সময়ের মধ্যে পালন যদি না করা হয় একাদশীর কোনো পুণ্যফল লাভ হয় না। তো প্রথমেই বলে দিই মায়াপুরের পালনের সময়সূচি। আমাদের যেহেতু 2 তারিখে আমরা একাদশী পালন করব, 3 তারিখে পালনটা সারবো। এখানে 4:54 থেকে 7:12-র মধ্যে মায়াপুরের টাইম। ইম্ফলের টাইম হচ্ছে 29 থেকে 7:12। গুয়াহাটির টাইম হচ্ছে 4:35 থেকে 7:12-র মধ্যে। কলকাতার টাইম 4:56 থেকে 7:12। ভুবনেশ্বরের টাইম হচ্ছে 5:11 থেকে 7:12। পাটনার টাইম 5:02 থেকে 7:12। কাঠমান্ডুর পালনের সময়সূচি 3 তারিখে আমরা পালনটা সারবো 5:12 থেকে 7:27। আর চেন্নাইয়ের টাইম হচ্ছে 5:46 থেকে 7:12। নাগপুরের টাইম 5:36 থেকে 7:12। বৃন্দাবনের পালনের সময়সূচি 5:28 থেকে 7:12। দিল্লির 5:27 থেকে 7:12। হায়দ্রাবাদের টাইম হচ্ছে 5:46 থেকে 7:12। ত্রিবান্দ্রমের টাইম 6:08 থেকে 7:12। নম্বর টাইম 5:59 থেকে 7:12। ব্যাঙ্গালোরের টাইম 5:57 থেকে 7:12। মুম্বাইয়ের সময়সূচি পালন তারিখে আমরা একাদশী পালন করব, পালন সারব 3 তারিখে 6টা 5 থেকে 7টা 12। আর আহমেদাবাদের টাইম হচ্ছে 5টা 58 থেকে 7টা 12। উদামপুরের টাইম 5টা 25 থেকে 7টা 12। বেশ কিছু স্থানের পালনের সময়সূচি আপনাদের একসঙ্গে দিয়ে দিলাম। পরে আমি খাদ্য তালিকায় কী কী রাখবেন, ভগবানের কাছে কীভাবে থাকবে সেই সম্বন্ধে অল্প বিস্তর শেয়ার করব। এবার আমি যোগিনী একাদশী আপনারা কি কি খাদ্য তালিকায় কী কী রাখবেন সেটা একটু বলে দিই অল্প বিস্তর। প্রত্যেক ভিডিওতেই আমি বলে দিই, তবুও আমি আবার বলে দিচ্ছি যে আপনারা এই একাদশীতে খাদ্য তালিকায় কী কী রাখবেন। একাদশীর আগের দিন এবং দিনের দিন, পরের দিন, এই 3 দিন আপনারা ভগবানের টাচে থাকবেন। 3 দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। একাদশীর আগের দিনকে অতি অবশ্যই নিরামিষ আহার নিচ্ছেন। একাদশীর দিনকে আপনারা নির্জলা পারলে খুবই ভালো, না পারলে 12টা দিন আপনারা উপোস থাকবেন। তারপরে ভগবানকে সেবায় ফল দেবেন, নিজেরাও নেবেন ফল, ভগবানকে যেরমভাবে সেবা দেবেন এই প্রসাদটা আপনারা সেটাকে প্রসাদ রূপে আপনারা নিতে পারেন। আপনারা আলু ভাজা, আলুর তরকারি, আলু ভুনা, আলুর পায়েস এটা নিতে পারেন। বাদাম ভাজা, বাদামের সমস্ত রকমের আইটেম নিতে পারেন। যেমন বাদাম, আপনারা প্রত্যেকটা বাদাম নিতে পারেন, কাঠবাদাম, পেস্তা, আখরোট, চীনা বাদাম, সমস্ত রকমের বাদাম নেবেন, কাজু বাদাম। এবার দুধ জাতীয় সব রকমের দ্রব্য নেওয়া যায়, যেমন দুধ দিয়ে আপনারা ছানা করতে পারেন বাড়িতে পারতে পারেন, দুধ দিয়ে মালাই করতে পারেন, ক্ষীর করতে পারেন, দুধ নিতে পারেন। দুধ দিয়ে আপনারা সমস্ত কিছু দ্রব্য নেবেন, তবে ঘরে বানিয়ে। তো এইভাবে আপনারা নেবেন ভগবান। আর ফল সমস্ত রকমের শরবত করে নেওয়া যায়, আখের শরবত, আখের গুড়ের শরবত নিতে পারেন। আর আলু, কাঁচকলা, পেঁপে এটা সবজি করে আপনারা নিতে পারেন এইভাবে। আর সূর্যমুখী, গাওয়া ঘি দুটোতেই রান্না করা যাবে, বাদ বাকি কোনো তেলে রান্না বর্জনীয়, রান্না করা যাবে না। তো এই একাদশীর দিনকে আপনারা এগুলো নিলেন। পরের দিনকে আপনারা চেষ্টা করবেন পারণের সময়ের মধ্যে ভগবানকে যদি পঞ্চব্যঞ্জন রান্না করে দেওয়া যায় খুবই ভালো। যদি না পারেন তাহলে দই দিয়ে, চিড়ে দিয়ে, খই দিয়ে আর দই দিয়ে মেখে ভগবানের সামনে দিয়ে সেটা প্রসাদ রূপে আপনারা নিয়ে পারণটা সারতে পারেন। সেটাও যদি করতে না পারেন জগন্নাথ দেবীর মহাপ্রসাদ বাড়িতে রেখে দেবেন, সেইটা নিয়ে পারণের সময়ের মধ্যে পারণটা সারবেন। তারপরে ভগবানকে পঞ্চব্যঞ্জন রান্না করে ভগবানকে সেবা দেবেন দ্বাদশীর দিনকে। তো এইভাবে আপনারা একাদশীর 3 দিন তালিকায় কি কি রাখবেন এবং কিভাবে ভগবানের সেবা করবেন, ভগবানকেও ফল দেবেন, কাঁচা দুধ দেবেন, ভগবানকে মালাই করে দিতে পারেন। আপনারা যেরম যেরম পারবেন ঠিক সেইভাবে দেবেন। এবার বলি ভগবানের টাচে কিভাবে থাকবেন। ভগবানের এই 3 দিন আপনারা ভগবানকে পঞ্চ অভিষেক করাতে পারেন, দুধ, দই, ঘি, শক্কর, মধু। আর যদি মনে করছেন সারা বছর করতে পারেন খুবই ভালো, না পারলে এই 3 দিন পঞ্চ অভিষেক করাবেন একাদশীর আগের দিন, দিনের দিন, পরের দিন। ভগবানকে ওই দিনকে ঘিয়ের প্রদীপ জেলে দেবেন, মাটির ঘিয়ের প্রদীপ, পঞ্চপ্রদীপ, কর্পূরদানি সমস্ত কিছু দিয়ে ভগবানকে সেবা করবেন। ভগবদ্গীতা পাঠ অতি অবশ্যই করবেন ওই দিনকে। ভগবদ্গীতা পাঠ যদি না করা যায় আমাদের কোনো কিছুই সম্পূর্ণ হয় না আগের দিন, দিনের দিন, পরের দিন। অতি অবশ্যই চেষ্টা করবেন ভগবদ্গীতা পাঠ করার জন্য। বাড়িতে যদি করতে পারেন খুবই ভালো, নিজেরা না করলে কাউকে দিয়ে করিয়ে নেবেন, না হলে কাছে পিঠে মন্দির থাকলে সেখানে চলে যাবেন, গিয়ে গীতা পাঠ শুনে আসবেন এবং আরতি দেখে আসবেন সন্ধেবেলা। প্রত্যেকটা মন্দিরে একাদশীর দিনকে এবং পরের দিন আগের দিন কিন্তু গীতা পাঠ হয়। গীতা পাঠ রোজই হয়, কিন্তু কিছু কিছু মন্দিরে এই 2-3 দিন গীতা পাঠ অতি অবশ্যই হবে। ভগবানকে খুব সুন্দর করে আরতি করা যায়, তো আপনারা এটা করতে পারেন। আর পঞ্চ অভিষেক তো বাড়িতে করবেনই, খুবই ভালো একাদশীর দিন, পরের দিন, আগের দিনকে ভগবানের উদ্দেশ্যে অভিষেক করা। একটা কাজ করতে পারেন, আপনাদের বাড়িতে যদি অনেক তুলসী গাছ শুকিয়ে গেছে সেগুলো আপনারা জলে দিয়ে দিচ্ছেন, অনেক হলে জলে দেবেন, কিছুটা রেখে সেই ডাঁটিগুলো কেটে নিয়ে সেটাকে তুলোয় জড়িয়ে একটা কৌটোর মধ্যে রেখে দেবেন। সেটা প্রত্যেক দিন সন্ধেবেলা ভগবানের সামনে ঘিয়ের মধ্যে চুবিয়ে আরতি করতে পারেন এবং একাদশীর আগের দিন, দিনের দিন, পরের দিন আরতি করতে পারেন, সেটা কিন্তু খুব ভালো। এটা কিন্তু ভগবানের চরণে 4 বার, নাভিপৃষ্ঠে 2 বার, মুখমণ্ডলে 3 বার, সারা অঙ্গে 7 বার দিয়ে ভগবানকে আরতি করবেন। যেদিনকে একাদশী সেদিন করবেন, পরের দিনকেও করবেন, আগের দিন, খুব ভালো এটা কিন্তু। তো এইভাবে ভগবানের সেবা করতে পারেন। আমি আপনাদের সঙ্গে এতক্ষণ থাকলাম। সব থেকে বড় কথা, আপনারা আমার সঙ্গে এত দূর আসলেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে চলে আসব এবং সকলে নিষ্ঠা সহকারে একাদশীর ব্রত পালন করবেন, যোগিনী একাদশীর।
Krishna Krishna Hare Hare, Hare Ram Gopala Hare Ram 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 Murari Hare Hare. Hey Govinda Hey Gopala Hey Murari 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 Krishna Krishna Hare Hare, Hare Ram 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 Krishna Hare Krishna Hare Hare. Hare Govinda Hey Gopala Hare Ram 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 Murari Murari Hare Hare. Hey Govinda Hey Gopala Hey Murari Murari.